নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে গোপালের ভোগ বানাবো, ফ্রায়েড রাইস আর আলুর দম। কী করে বানাই আসো দেখবে।
তা বন্ধুরা, এবার আমি আদাটা বেটে নেব। তা আমি এইভাবে গোপালের ভোগ রান্না করি, কে কীভাবে করো কমেন্ট করে জানাবে। আদাটা বাটা হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। শুকনো লঙ্কাটা বেটে নেব। শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শিলে মশলা করলে টেস্টটা খুব ভালো হয়। এবার সব সবজিগুলো কেটে নেব একে একে। তা বন্ধুরা, এবার গাজরটাকে কেটে নেব। তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, তার জন্য আর কোনো সবজি আনতে পারিনি, যা ছিল ঘরে তাই দিয়েই বানাচ্ছি গোপালের ভোগ। এবার ক্যাপসিকামটাকে কেটে নেব। টমেটোকে কেটে নেব। এবার আলুটাকে কেটে নেব ছোট ছোট করে। আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা গোপালের ভোগ রান্না হবে। গরম জল করে নেব। সোয়াবিনটাকে দিয়ে দেবো। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এবার আলুটা ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিলাম দু চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ি, আর দিয়ে দেব স্বাদ মতন লবণ, শুকনো লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে ব্যাটারটাকে ভালো করে মেখে নেব।
এবার কড়াইতে দিয়ে দেবো সোয়াবিন, হালকা হলুদ গুঁড়ি, শুকনো লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার লাবিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, একে একে তেলে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা কী সুন্দর লাগছে দেখতে। এবার লাবিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আদা জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি দিয়ে ভালো করে কষে নেব মশলাটাকে। টমেটো দিয়ে দেবো এবার। সামান্য একটু চিনি দিয়ে নিলাম যাতে কালারটা সুন্দর আসে তার জন্য। এবার আলুটা দিয়ে দেবো। এবার ঢেকে ঢেকে ভেজে নেব। সামান্য জল দিয়ে দেবো এবার। এবার বড়াটাকে দিয়ে সামান্য ঢেকে দেবো। তা বন্ধুরা আমার সোয়াবিন আলুর তরকারি রেডি, লাবিয়ে নিলাম। এবার জলে দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত তেজপাতা, লবণ, সাদা তেল দিয়ে জলটা ভালো করে গরম করে নেব। এবার দিয়ে দেবো চাল, বাসমতি রাইস। ভাতটা আশি পার্সেন্ট করতে হবে। এই যে আমার ভাত রেডি, লাবিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল ও ঘি। কাজু কিশমিশ ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। এবার ক্যাপসিকামটা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। এবার গাজরটাকে ভেজে নেব। এবার লাবিয়ে নেব। সব সবজির সাথে এবার ভাতটাকে ম্যারিনেট করে নেব। এবার আমার গোপালটাকে সেবাটা দিয়ে দেবো। চলো কী করে দিই দেখো। গোপুসোনাকে কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো। ও স্নান করে নতুন জামা পরে খুব সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, গোপালের ভোগ রান্নার রেসিপিটা কেমন লাগলো পেজটাকে ফলো করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে।